হালিশহরে সাধক রামপ্রসাদের স্মৃতি বিজড়িত কালী মন্দির বহু প্রাচীন শনিবার রামপ্রসাদ ভিটেতে শক্তি মায়ের কাছে পুজো দিলেন ব্যারাকপুর কেন্দ্রের সাংসদ অর্জুন সিং শক্তি মায়ের কাছে তার প্রার্থনা অসুর শক্তি নাশ হয়ে সমাজে শান্তি ফিরে আসুক আর শিল্পাঞ্চলে বন্ধ কলকারখানা চালু হোক অতি প্রাচীন রামপ্রসাদের স্মৃতি বিজড়িত কালী মন্দিরের শোভাবর্ধনের আশ্বাসও দিলেন সাংসদ অর্জুন সিং এদিন মন্দির চত্বরে অসহায় মানুষজনকে শীতবস্ত্র উপহার দেন ব্যারাকপুর কেন্দ্রের জনদরদি সাংসদ উপস্থিত ছিলেন হালি শহরের প্রাক্তন উপপুরপ্রধান রাজা দত্ত ভাটপাড়া পুরসভার সিআইসি হিমাংশু সরকার রানা দাসগুপ্ত নমিতা দাসগুপ্ত বাণীব্রত ব্যানার্জী প্রাক্তন কাউন্সিলর বন্ধুগোপাল সাহা ডাক্তার ভবানীপদ গাঙ্গুলি অরিন্দম দেসহ আরও অনেকে এর কাছে একটাই প্রার্থনা বাংলা ভালো থাকুক আমাদের এলাকা ভালো থাকুক অসুর শক্তি যাতে নাশ হয় মা সবসময় অসুর শক্তিকে নাশ করেন সেই অসুর শক্তিকে নাশ করুক শান্তি ফিরিয়ে আনা হোক এখানে উন্নতি হোক কলকারখানা চালু হোক যেটা অসুবিধা হয় মানুষের সেটা ঠিক করা হোক না মন্দির কমিটি আমাকে বলেছে কিছু এখানে মন্দিরের কাজ আছে সেটা আমরা বলেছি সেটা তো সরকার সরকারিভাবে করা যায় না এটা পার্সোনাল লেভেলে যা হবে যেটা প্রজেক্ট করবেন সবটাই আমি করে দেব না না কোনো সুখবর নেই সুখবর আর খারাপ খবর নিয়ে আমি চলি না আমি যেখানে মায়ের কাছে এসেছি একদম পার্সোনালি আমরা সবাই মিলে এখানে এসেছি আজকে পৌষ মাস শুরু হচ্ছে প্রথম এখানে মায়ের কাছে আশীর্বাদ নিতে আপনার আগমনে অনেক পুরনো কমি তারা এখানে তু যারা পুরনো থাকবে তারা আমরা সব একসঙ্গেই থাক